আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কবুতরের যদি রক্ত আমাশয় হয় সেক্ষেত্রে করণীয় কি? পায়খানার সঙ্গে রক্ত পড়ছে, আমের সঙ্গে রক্ত পড়ছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। যদিও বা আমার লফটে এই ধরনের কোনো সমস্যা হয় নাই, প্রত্যেকটা কবুতর সুস্থ রয়েছে, সুন্দর রয়েছে আলহামদুলিল্লাহ। সো এই ধরনের সমস্যার মধ্যে অনেকে আপনারা পড়ছেন। দুইজন আমাকে নক দিয়েছিলেন, একজন কমেন্ট করছেন আর একজন হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন, বলছিলেন যে ভাইয়া আমাদের কবুতরের এই ধরনের সমস্যা হচ্ছে, আমার কবুতরের রক্ত আমাশয় হচ্ছে, এক্ষেত্রে করণীয় কি? সো মনে করলাম যে এই সম্পর্কে একটি ভিডিও করা জরুরি। যদিও বা আমার কবুতরের কোনো সমস্যা নাই, আপনারা যেহেতু সমস্যার মধ্যে পড়ছেন আপনাদের কথা চিন্তা করেই মূলত এই ভিডিওটি করতেছি। মাইক্রোনিট এবং লাইসোভিট যে দুইটা ওষুধ রয়েছে, ভেটেরিনারি দোকান থেকে আপনারা কালেক্ট করবেন এই দুইটা ওষুধ। যদি প্রত্যেকটা কবুতরের এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে 250 ml পানি নেবেন, 1 গ্রাম লাইসোভিট, 1 গ্রাম দিবেন মাইক্রোনিট, দিয়ে 10 সিসি পরিমাণ খাওয়াই দিবেন প্রত্যেকটা কবুতরের। দিনে একবার করে পরপর 3 দিন খাওয়াবেন। এইভাবে যদি খাওয়াইতে পারেন দেখবেন যে ইনশাআল্লাহ কবুতর সুস্থ হয়ে গেছে। 3 দিনও যদি সুস্থ না হয় তাহলে 5 দিন কন্টিনিউ করবেন। অনেকে বলতে পারেন যে ভাই আমার কবুতর তো একটা বা দুইটার এরকম সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে আপনারা 50 ml পানি নেবেন, নিয়ে মাইক্রোনিট এবং লাইসোভিট হাফ গ্রাম করে দিবেন, দিয়ে এইভাবে 10 সিসি করে খাওয়াবেন। 3 দিন খাওয়ান, 5 দিন খাওয়ান, 5 দিন পর্যন্ত খাওয়ান, ইনশাআল্লাহ দেখবেন যে সুস্থ হয়ে যাবে। আর আপনারা স্যালাইন দিবেন, গ্লুকোলাইট স্যালাইন রয়েছে, ইলেকট্রোলাইট স্যালাইন রয়েছে, তো এই স্যালাইনগুলো দিবেন, দেখবেন যে এই ধরনের সমস্যা আর কবুতরের হবে না। আর যদি রক্ত আমাশয় হয়, আমের সঙ্গে যদি রক্ত পড়ে, পায়খানার সঙ্গে যদি রক্ত পড়ে, সেক্ষেত্রে আপনারা লাইসোভিট এবং মাইক্রোনিট এই দুইটা ওষুধ এইভাবে করে কন্টিনিউ খাওয়ান, ইনশাআল্লাহ দেখবেন যে সুস্থ হয়ে গেছে। যদি প্রত্যেকটা কবুতরের হয়, অনেক কবুতর রয়েছে আপনাদের লফটে এবং মনে করেন যে প্রায় 20 জোড়া 30 জোড়া কবুতর রয়েছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনারা প্রতি লিটারে আপনারা 2 গ্রাম করে দিবেন, মাইক্রোনিট 2 গ্রাম এবং লাইসোভিট দিবেন 2 গ্রাম, দিয়ে ওদের সামনে দিয়ে রাখবেন পানি, ওরা নিজেরাই খাবে ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আজকে মূলত চিকিৎসা নিয়ে এই ভিডিওটা করছিলাম। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের কবুতরের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, ভিডিওটি একটি লাইক দিবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।